তো এখন দুপুরের খাবার টাইম, খাইতে আসি। এই জন্য বলি যে একটু লাইভ করি। আমি আছি এখন তিলসুন্দির বাজার। এই যে দেখতেছেন ফার্নিচার, এই যে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার এখানে তৈরি করা হয়। কারো যদি লাগে তাহলে আসতে পারেন তিলসুন্দির বাজার। ওখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করা হয়। এই দেখেন, যদি দেখায় যে এখানে একটা খাট আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে তৈরি করা হয়েছে। এটা একটা খাট, ঠিক আছে। এই যে দেখেন, এইটা দেখেন কি কত সুন্দর একটা নকশা যে এইটার মধ্যে, এই খাটটার মধ্যে করা হয়েছে। আসলে সামনাসামনি না দেখলে হয়তো সৌন্দর্যটা আরো বোঝা যেত না। এখানে অনেক সুন্দর সুন্দর, দেখেন কি একটা ডিজাইন, হায় আল্লাহ, অনেক সুন্দর ডিজাইন করছে। এই একটা খাট, এই দেখেন, এখানে আছে আপনার ওয়াল কেবিন বলে এটারে। এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। যদি আপনাদের কারো লাগে তাহলে আর চলে আসবেন তিলচন্দির বাজারে। এখানে অনেক উন্নত মানের কাঠ দিয়ে অনেক সুন্দর ডিজাইন দিয়ে খাট তৈরি করা হয়। এই দেখেন, দেখছেন, অনেক সুন্দর। আরও আছে, যদি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে আমি। এই যে দেখেন, এখানে আছে একটা খাট, চমৎকার ডিজাইন।
ভালোবাসা হয় যদি মরণের নাম। এই যে এখানে আরো একটি খাট, দেখেন কত সুন্দর ডিজাইন দিয়ে খাটটি তৈরি করা হয়েছে। ভালোবাসা হয় যদি মরণের নাম, মনে রেখো হৃদয় তোমাকে দিল। দেখেন কলের কাঠ দিয়ে, সম্ভবত কলের কাঠ দিয়ে কত সুন্দর সুন্দর নকশা করছে। এই দেখেন। ভালোবাসা হয় যদি মরণের নাম, মনে রেখো এ হৃদয় তোমাকে দিলাম।
ভালো কেন নো হেদিকে ফিরে।
হাঙ্গরে আটটা দি।